আচ্ছা, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এখন আমরা যে প্রজেক্টটা শেয়ার করব সেটার নাম হচ্ছে অরো। অরোটা কি, অরোটা আমি একটু দেখাই। গতকালকে আসছে, গতকাল কি হ্যাঁ রাত্রেবেলায় আর কি লাইভ হয়েছে। এই যে দেখেন, introducing Oro, a new way to contribute private data to frontier AI and get rewards for its with privacy built in. Built in. এটা হচ্ছে চ্যাট জিপিটির সাহায্যে আমরা আগেরটাতে যেমন আমরা বিভিন্ন এআই এজেন্টে কাজ করছি, সেগুলো হচ্ছে চ্যাট করা, কিন্তু এটা হচ্ছে আপনাদের মানে একটা সোশ্যাল অ্যাকাউন্টগুলো কানেক্ট করে নেবেন, সেগুলোর মাধ্যমে আর কি আপনার ডাটা মানে আপনার প্রাইভেট ডাটা না, আপনার এখানে বলছে যে কন্ট্রিবিউট প্রাইভেট ডাটা, তার মানে বুঝাইছে আর কি আপনার যে ওয়াইফাইটা সেটা আর কি ইয়া হইব, ওয়াইফাইয়ের মাধ্যমে যে সকল ডাটা ট্রান্সফার হয় সেগুলো আর কি ট্রান্সফার হইব, মানে যেভাবে একটা ইয়া বিল্ড আপ করে আর কি নেটওয়ার্ক বা ক্রিপ্টো এজেন্ট অথবা এআই বিল্ড আপ করে যেভাবে। তো অলরেডি দেখেন এটা $6 মিলিয়ন Funding Raised করে ফেলছে। হ্যাঁ, ফার্স্টের দিকে আসলে 1.4 মিলিয়ন, অনেক আগেই আমি দেখছি, অনেক আগে দেখছি এটা। তারপরে কালকে আবার হঠাৎ করে দেখলাম যে লাইভ হয়েছে, অনেক আগে 1.6 মিলিয়ন ছিল নাকি 5 মিলিয়ন, তো কালকে লাইভ হয়েছে $6 মিলিয়ন নিয়ে। তো দেখেন টায়ার ওয়ানের ইয়ে আছে, ইনভেস্টর আছে DELPHI ভেঞ্চার্সের মতন, এটাই লিড করতেছে। এই আমাদের বাকিগুলো কী আছে সেগুলো দেখে লাভ নেই। আবার একটা ফাউন্ডেশন আছে, নিয়ার ফাউন্ডেশন। তবে যেটাই হোক টায়ার ওয়ানের ইনভেস্টর হচ্ছে DELPHI এই যে কোনটা ভেঞ্চার্স, এটা আর কি ব্যাক বাই আছে, লিড বাই, মানে এটা নেতৃত্ব দিতে প্রজেক্টের। খুবই ভালো একটা প্রজেক্ট, কোনো কাজ নাই। এটা সবচেয়ে মজা হচ্ছে এটার কোনো কাজই নাই, একবার কাজ করলে আর কোনো কাজ নাই। এটা হচ্ছে সবচেয়ে সহজ, আপনি এটা ফালায় রাখতে পারেন সলিক্সের মতো। তো আমি ফার্স্টে একটা লিঙ্ক দিয়ে দিব, জাস্ট লিঙ্কটা কপি করে নেবেন। কপি করে নেওয়ার পরে আপনাদের যে মেসেজ ব্রাউজার আছে সেই মেসেজ ব্রাউজারের লিঙ্কটা পেস্ট করে দিবেন। পেস্ট করা হয়ে গেলে সিম্পলভাবে এখানে আপনারা কন্টিনিউ উইথ গুগলটা দিয়ে না, গুগল করলে কিন্তু একটু সমস্যা করে, সেজন্য আমি সবসময় বলি যে আপনারা সাইন আপ করে নেবেন ইমেল দিয়ে। হ্যাঁ, তো আমি আমার ইমেলটা দিয়ে সাইন আপ করে নিতেছি। এখানে সিম্পলভাবে সাইন আপ অপশন থাকবে, এই সাইন আপ অপশনের উপর ক্লিক করলে এরকম শো করবো। এখানে আপনার ইমেল আর পাসওয়ার্ডটা দিয়ে জাস্ট সাইন আপ করে নেবেন। সাইন আপ করা শেষ হইলে এরকম একটা দিব। এখানে আপনার যে কোনো মানে what should you call you, মানে ওরা আপনার কী নামে ডাক মানে বলবো, আর ধরেন আপনার একটা নিকনেম আছে না, ওইগুলো বুঝাইছে আর কি। তো আমি এখানে দেখি কোনটা দেওয়া যায়, নাম পছন্দ হয় নাই, তো আপনারা আপনাদের নিজেদের মতন দিয়ে রাখবেন আর কি। তো আমি হিডেন সেন্ট দিলাম, তো আপনার যেটা ইচ্ছে সেটা দিতে পারেন, একটা দিলেই হইলো আর কি। তারপরে এখানে আপনার কোড দিতে বলবো, কোড ছাড়া পরবর্তী ধাপে যাইতে পারবেন না। তো কোডটা যদি এখানে না নিতে পারেন তাহলে এখানে আমি আলাদা করে দিয়ে দেবো, সেখানে বসায় দিবেন অটো না আসলে। তারপরে জাস্ট এখানে কন্টিনিউ অপশনে ক্লিক দিয়ে এটা কন্টিনিউ করে নেবেন। দেখেন এটা কাজটা কীরকম simple, get ready for landing, land অপশনের উপর ক্লিক দিবেন, এই যে এখানে ইয়া চলতেছে। তার আগে আরেকটা কাজ আছে, আপনার ইমেল থেকে এটা একটু ভেরিফাই করে নেবেন। দেখেন আমরা রেজিস্টার করার সাথে সাথে 125 PTS, এটাই মূলত আমাদের আর্ন করতে হবে। তো দেখেন এটা একদম সিম্পল, এই যে জাস্ট এই নিচের যে অ্যাভেলেবেল টাস্কগুলো আছে এগুলো জাস্ট কমপ্লিট করবেন। কমপ্লিট করার বদলে দেখেন কমপ্লিট করলে 700 PTS পাবেন, আর ডেইলি 30টা করে PTS পাইতে থাকবেন। এই দেখেন 30 PTS by daily day, তারপর তো 25 PTS by day, তার মানে এটা অটো আর্ন হইতেই থাকবো। হ্যাঁ, একবার যদি সাইন আপ করে রাখেন এটা আপনার অটোই আর্ন হইতে থাকবো। তো কিন্তু একটু প্রথম দিকে একটু সাইন আপ টাইন আপ করতে একটু সময় লাগে, প্রথম দিকেই কাজ, পরে আর তেমন কোনো কাজ নাই। তো আমরা আগে আমাদের যে ইয়াটা ছিল ইমেল থেকে এটা ভেরিফাই করে নিই। তো আমরা ইমেল থেকে জাস্ট এখানে ভেরিফাই your account অপশনের উপর ক্লিক দিয়ে ভেরিফাই করে নিলাম। তো আপনারা যদি ইমেলের মধ্যে সরাসরি যদি ইমেলে না পান তাহলে আপনারা স্প্যাম ফোল্ডার চেক দিবেন, সেখানে পেয়ে যাবেন। ওকে, তো আমরা এটা ভেরিফাই করা ডান। তো এখন আমি আমার ইয়াতে চলে যাই, মিসেস ব্রাউজারেই চলে যাই। এখন বাকি কাজটা কি আমি দেখাই। ফার্স্টে তো আমরা কানেক্ট টু জিমেল এটার উপর ক্লিক দিবেন। প্রত্যেকটা কাজ সেম, আমি দুই একটা করে দেখাই দিতেছি, জটিল কাজগুলো আমি একটু দেখাই দিতেছি, তারপরও এটা একবার দেখাই দিই। আচ্ছা, কানেক্ট টু জিমেল এটা আশা করি আপনারা সবাই পারবেন, আমি জটিল যেটা সেটা দেখাই দিব না। তারপরে এখান থেকে আপনারা আপনার ইমেলটা সিলেক্ট করে দেবেন। ইমেলটা সিলেক্ট করার পরে জাস্ট এখান থেকে কন্টিনিউ অপশনের উপর ক্লিক দিয়ে দেখাই একটা, আমি তারপরেও করে দেখাইলাম। দেখবেন এখানে আমাদের 125 PTS ছিল, কানেক্ট করার জন্য একটা রিওয়ার্ডস দিব। ওই যে দেখেন মনে হয় 600 দিছে, হ্যাঁ 600 PTS, এটা জাস্ট আপনি কানেক্ট করার জন্য দিচ্ছেন। আর দেখেন নিচে বলেই দিছিল, শিট লেখাটা দেখাইতে পারলাম না। আচ্ছা দেখেন এখানে, আচ্ছা পরেরটা করে দেখাইতেছি, 25 PTS করে দিব ডেইলি। হ্যাঁ এগুলো সব টাস্ক। আচ্ছা আমি এক্স অ্যাকাউন্টটা কানেক্ট করার সময় দেখাই দিই, দাঁড়ান। তো কন্টিনিউ অপশনে দিয়ে এক্স অ্যাকাউন্ট কানেক্ট করবেন। তো দেখেন আমি আমার এক্স অ্যাকাউন্টটা কানেক্ট করে নিয়েছি, এর বদলে আমার 600 PTS দিছে। আর বলছে কি starting tomorrow you will also earn 25 PTS per day for maintaining the connection. মানে আপনি এটা একটু ব্যাকগ্রাউন্ডে রেখে দিবেন, যেহেতু মেনটেনিং the connection বলছে, এটা একটু ব্যাকগ্রাউন্ডে রেখে দিবেন। আর যদি ব্যাকগ্রাউন্ডে না রেখে দেখবেন যে আসলে পয়েন্টটা বাড়ে কিনা, একদিন পরে যায় চেক দিয়ে দেখবেন পয়েন্ট বাড়ে কিনা, যদি না বাড়ে তাহলে সেই ক্ষেত্রে ব্যাকগ্রাউন্ডে রেখে দিবেন। তো এখানে বাকিগুলো একটু জটিল আছে, যেমন কানেক্ট টু ফিটবিট, এগুলো আমাদের কাছে new, connect to Amazon, connect to Coinbase, connect to Discord, connect to Aura, এটা বাদ দিবেন। এটা আমি করছি আমার প্রথম, আমি আরেক আইডি চালাই, আর দুইটা আইডি আর কি আমার, তো এটা হইব না, এটা বাই করতে হইব। বাকিগুলা করা যাবে, সমস্যা নাই, বাকিগুলা করতে পারবেন, এটা হইব না। এই যে কানেক্ট টু অরা, এটা আমি ভিডিওতে বলে দিলাম, এটা আপনারা করতে যাবেন না, এটা হইব না, এটা কিনা নিতে হয়। তো আমি এই কঠিন কাজগুলোর মধ্যে একটা একটু দেখাই দিই, এগুলো অনেক ক্ষেত্রে অনেক ঝামেলা লাগতে পারে। তো কানেক্ট ফিটবিট, এটা কিন্তু আমাদের কারও কোনো ধরনের অ্যাকাউন্টটা নাই। তো আপনার যেই ইমেলটা দিয়ে খুলছেন সেই ইমেলটা দিয়েই এটা খুলবেন। কীভাবে? জাস্ট আমি ওটা লিঙ্কের উপর ক্লিক দিলাম, এখানে কন্টিনিউ অপশনের উপর ক্লিক দিলাম। আমাদের তো ইয়া নাই, খোলা নাই, হ্যাঁ সেই ক্ষেত্রে দেখাই দিই, দাঁড়ান। চাইলে আপনারা এখান থেকে কানেক্ট কন্টিনিউ উইথ গুগল দিতে পারেন। তো আমরা সিম্পলভাবে কন্টিনিউ উইথ গুগল দিয়ে করে দিই, তাহলে আর কোনো ঝামেলা লাগে না। আর যদি ইয়া টিয়া দিয়া করতে চান তাহলে সেই ক্ষেত্রে করে নিতে পারেন, সমস্যা নাই, দুইটা দিয়েই করতে পারেন। আর ইমেলগুলো আপনারা অবশ্যই সিকিউর রাখার ট্রাই করবেন, টু ফ্যাক্টর চালু রাখবেন যাতে কেউ কোনোভাবে কোনো ধরনের অ্যাক্সেস নিতে না পারে।
তারপর জাস্ট টিক চিহ্নগুলো কমপ্লিট করে দিয়ে এগ্রি অ্যান্ড কন্টিনিউ দিবেন। এই যে ফালতু সব জিনিস অ্যাড করে এখান থেকে আপনারা সেন্টিমিটার দিয়ে দিবেন। আপনার উচ্চতা কত, যারা 5 ফুট 7 আছেন তাদের উচ্চতা হয়েছে 170 সেন্টিমিটারের কাছাকাছি, 70 সেন্টিমিটার হইব। আর এটা সঠিকভাবে না দিলেও হইব, সমস্যা নেই। ওয়েটার এখান থেকে সিলেক্ট করে কেজি বানায় নেবেন। ওয়েটটা আপনারা আপনাদের মতন দিয়ে দিবেন। আর এখানে দিবেন হচ্ছে মেল। তারপর সেভ অ্যান্ড কন্টিনিউ দিবেন। তারপরে সেভ অ্যান্ড কন্টিনিউ দেওয়ার পরে এই যে এরকম আসে, এরকম আসলে এটা একটু রিফ্রেশ দিই আমরা। এরকম প্রচুর ঝামেলা করছিল, আমার সাথে সাথে হয় নাই। হ্যাঁ, তো আমরা একটু রিফ্রেশ দিই। রিফ্রেশ দেওয়ার পর কিছুক্ষণ ওয়েট করবেন, তারপর জাস্ট ইয়া করবেন, অ্যালো অল দিয়া জাস্ট অ্যালো মেরে দিবেন। অ্যালো দিয়ে দিলাম আমরা। তো দেখেন আমাদের এই অ্যাকাউন্টটা এটার সাথে কানেক্ট হয়ে গেছে। বিনিময়ে আমরা 700 PTS পাইছি আর ডেইলি 30টা করে পাবো। ব্যাকগ্রাউন্ডে রেখে দেওয়ার ট্রাই করবেন। ওকে, কোনো সিম্পল কাজ নেই। এই টাস্কগুলো কমপ্লিট করার পর আপনার আর কোনো ধরনের কাজ নাই। তারপরে আচ্ছা কানেক্ট ডিসকর্ড এটা আপনারা করতে পারবেন, সেটা আমি দেখাইলাম না। এই অ্যাকাউন্টটা ইয়া করতে পারবেন না, খুলতে পারবেন না। কানেক্ট টু ক্রস, আমি জাস্ট প্রসেসিংটা দেখাই দিই, কারণ ভিডিওতে এত কিছু বললে ভিডিও অনেক লং হয়ে যায়। এটার উপর ক্লিক দিবেন, কন্টিনিউ অপশনের উপর ক্লিক দিবেন। দেখি আরেকটা ঝামেলার ছিল, এটা কোনটা জানি, ওইটা না হয় যদি কোনো কিছু করতে অসুবিধা হয় সেক্ষেত্রে VPN use করবেন। ওকে, VPN চালু করে কয়েন বেসটা করবেন আর হচ্ছে অ্যামাজনেরটা VPN use করে করার ট্রাই করবেন। এখানে আমাদের কোনো অ্যাকাউন্টই নাই। হ্যাঁ, এটার কথাই বলছি। তাইলে আমরা সিম্পলভাবে আগে একটা ট্যাব ওপেন করি। ট্যাব ওপেন করার পরে এখানে লিখবেন কোরস ক্রিয়েট অ্যাকাউন্ট। ক্রিয়েট অ্যাকাউন্ট লেখার পরে একটু নিচের দিকে যান, এই যে কোরস ট্রেনিং হাব, এটার উপর ক্লিক দিবেন, বা কোরস অ্যাকাউন্ট যেটা আছে সেটা যেটা সামনে পাবেন সেটার উপর আর কি ক্লিক দিবেন। তারপরে এখানে কই, আচ্ছা দাঁড়ান একটু আমরা ইয়া দিই ইমেলটা। আচ্ছা, আপনাদের খুঁজতে অসুবিধা হইতে পারে, সেক্ষেত্রে আমি এখানে কোরস অ্যাকাউন্টের যে লিঙ্কটা আছে মানে সেটা আমি সরাসরি দিয়ে দিব, সেখান থেকে আপনারা আগে কোরস অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন। ওকে, তো আমার অ্যাকাউন্ট ক্রিয়েট করা শেষ। তারপর জাস্ট আমি এখানে সাবমিট অপশনের উপর ক্লিক দিলাম। তারপরে আপনাদের ইমেল থেকে ইমেলে একটা ভেরিফিকেশন লিঙ্ক পাঠাবো, ওটা থেকে কোরস অ্যাকাউন্টটা ভেরিফাই করে নেবেন। তো আমার অ্যাকাউন্ট ক্রিয়েট করার শেষে আমি এখানে ব্যাক আসলাম। হ্যাঁ, ওই সেভ পেজে ব্যাক আসবেন। ব্যাক আসার পরে জাস্ট এখানে লগ ইন করে আপনার অ্যাকাউন্টটা অথরাইজ করে নেবেন। ডান, একদম ইজি। হ্যাঁ, দেখাই দিলাম, ডান। তো দেখেন আমাদের অলরেডি 2700 PTS হয়েছে। অ্যান্ড এটা করার বদলে আর কি কি আছে, আচ্ছা গার্মিন, ভিডিও লং হলে হোক, আমি গার্মিন অ্যাকাউন্টটাও সেম, এই জন্য দেখাইলাম না। একটু খুব যদি কখনো কারণে দেখেন যে রেজিস্টার করতে অসুবিধা হয়, সেক্ষেত্রে আলাদা করে গার্মিন লেখা সার্চ দিবেন, এই যেভাবে সার্চে দিবেন গার্মিন অ্যাকাউন্ট।
অ্যাকাউন্ট ক্রিয়েট, তাইলেই পেয়ে যাবেন। এই যে গার্মিন। তারপরে আমি সরাসরি এটার উপরে ক্লিক দিয়ে দেখাই। এটাকে দিলাম, তারপরে সিম্পলভাবে জাস্ট কন্টিনিউ অপশনের উপর ক্লিক দিলাম, ওই সেমই আর কি। তারপরেও আমি দেখাই দিতেছি, ভিডিও যেহেতু করছি মোটামুটি লং ভিডিও হয়েছে, 8-9 মিনিট হয়ে গেছে, তো সেই ক্ষেত্রে আমি পুরোটাই দেখাই দিই, সমস্যা নেই। এখানে এই যে ক্রিয়েট ওয়ান, এখানে অপশনটা আছে, সেজন্য আমি দেখাইলাম না, আপনারা ক্রিয়েট করে নেবেন। আমি আরেকটা দেখানোর ট্রাই করি, এই যে দেখেন ভালোভাবে খেয়াল করেন, এটা ক্রিয়েট ওয়ান থাকবো। ক্রিয়েট করার পরে যখন লগ ইন করতে যাবেন ক্যাপচা ট্যাপচা থাকে, সেক্ষেত্রে একটু ওয়েট করবেন। হ্যাঁ, ক্যাপচা থাকে, সেক্ষেত্রে একটু ওয়েট করবেন। এই দেখছেন অনেকক্ষণ পরে কিন্তু ক্যাপচাটা আসবো, তো ক্যাপচা থাকে একটু অপেক্ষা করবেন, যদি লগ ইন না হয় অপেক্ষা করবেন, দেখবেন ক্যাপচা আসবো। তো আমরা ব্যাক গেলাম, হয়ে গেল পেজটা। আচ্ছা, এটা আমরা পরে করব, সেজন্য আমি এটা ব্যাক গেলাম। আপনারা জাস্ট এটা ইউজ করে করে নিন। আমাদের অলরেডি মিশন সব যে কমপ্লিট করা লাগবে সেটা না, মিশন কমপ্লিট করলে আপনি পয়েন্টও বেশি পাবেন, আবার এই যে কি জানি ডেইলি আবার PTS পাবেন, এটাই আর কি। এখন যেগুলো কমপ্লিট করতে পারবেন না সেগুলো করবেন না, সমস্যা কি। এখন আমরা একটু আমাজনটা করার ট্রাই করি। আমাজনটা আমার হয় নাই কেন আমি বুঝি নাই, তো এখন একটু ট্রাই করে দেখি হয় কিনা। এখানে আসার পর জাস্ট এখানে create account to new, এই যে এখানে ক্লিক দিবেন, ক্রিয়েট অ্যাকাউন্ট নিউ। তারপরে যেখানে আপনার first name and last name, মানে পুরো নামটা দিবেন, মোবাইল নাম্বার আর ইমেল দিবেন, তারপরে পাসওয়ার্ড দিবেন। তো দেখেন আমরা অলরেডি পাসওয়ার্ড দিয়ে ক্রিয়েট করে নিচ্ছি অ্যাকাউন্ট। এখানে solve this puzzle to protect your fund, এখানে এসে হয়তো অনেকে ব্যাক যাবেন, কিন্তু একটু ওয়েট করবেন, দেখবেন এখানে ক্যাপচা আসবো। হ্যাঁ, ক্যাপচা ছাড়া কিন্তু অ্যাকাউন্টটা হইব না, তো সেক্ষেত্রে ওয়েট করেন, ক্যাপচা আসবো, ক্যাপচা সলভ করার পরে তারপর অ্যাকাউন্ট খোলা হইব। আমি ভিডিওটা মূলত এই জন্যই দিচ্ছি, কারণ বিভিন্ন জায়গায় ঝামেলা ফেস করবেন। হ্যাঁ, কেউ দেখা যাবে যে এটা করে না, পরে দেখবো যে বিরক্ত হয়ে অ্যাকাউন্টটি বাদ দিয়ে দিচ্ছে, করবো না। কিন্তু এই প্রজেক্টে কাজ করাটা অনেক দরকার, ভালো একটা প্রজেক্ট। আর টপ টায়ার ইনভেস্টর যারা, তারা কিন্তু এমনি এমনি ইনভেস্ট করে না, একটা প্রজেক্টে টায়ার 1 প্রজেক্ট এমনি এমনি বলে না। অবশ্যই ব্যাকার্সের সাথে এমন কিছু আছে বা ইনভেস্টর এবং প্রজেক্টের সাথে এমন কিছু জড়িত যার জন্য আর কি ওরা টপ টায়ার যে প্রজেক্ট বা ইনভেস্টরগুলো আছে, কোম্পানিগুলো আছে, সেগুলো ওদের সাথে ইনভেস্ট করে। আমরা একবার রিফ্রেশ দিই, একটু ঝামেলা করে বাংলাদেশ। আচ্ছা, আমরা একটু ব্যাক যাই, একটু লগ ইন করার ট্রাই করে দেখি হয় কিনা। যদি হয় তো হইলই, কিন্তু ক্যাপচা পূরণ ছাড়া মেবি নেয় না, জানতাম। No account found with this email address, please check email address. আচ্ছা আচ্ছা, দাঁড়ান দেখি আমার ইমেল অ্যাড্রেসে কোনো ইমেল পাঠাইছে কিনা। পাঠানোর তো কথা, যেহেতু অ্যামাজন। এই যে বাংলাদেশে এই জিনিসটা প্রচুর ঝামেলা করে ইমেল পাঠানো নিয়ে। যদি মনে হয় না 2-3টা টাস্ক কমপ্লিট করতে পারবো।
হবে না মনে হচ্ছে। তো VPN connect করে দেখি একবার ট্রাই করে দাঁড়ান। তারপরে একটু সব অপশনগুলো আপনারা চেক দিয়ে নেবেন যে কোনো জায়গায় কিছু আছে কিনা। তো দেখি আমাদের তেমন কোনো কিছুই নাই। তো আমরা ইয়া করি, কি বলে, ব্যাক যাই, এখানে আরেকবার ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, এবার মেবি আর হইব না, তারপর একবার ট্রাই করি। দ্বিতীয়বার ট্রাই করছি যখন, তখন এরকম আসছে, বুঝছেন? আপনারাও দ্বিতীয়বার ট্রাই করবেন। হ্যাঁ, প্রথমবার যদি আমি ভিডিওতে যেমন দেখাচ্ছি সেরকম যদি না হয় তাহলে দ্বিতীয়বার এরকম করে ট্রাই করবেন। তাইলেই হইব। তো এবার আমরা একটু চেক দিই, এবার অবশ্যই দিব। এই যে 5 0 0 5 5 5 1 0 0 0 0 5 5 5 1, create your Amazon account হয়ে যা ভাই। আবার নাম্বার চাইবো না মেবি। যাক, বেঁচে গেলাম, হইছে। তো আমরা আমাজনটাও কানেক্ট করা ডান। যেভাবে দেখাইছি সেমভাবে করবেন, অনেক ঝামেলা ফেস করতে হবে এটা নিয়ে। তো আমার পিসিতে যেটা হয়নি মোবাইল একদম ইজিলি হয়ে গেল। তো আরেকটা টাস্ক যেটা ওরা আমি আগেই বলে নিলাম এই টাস্কটা হইব না, গার্মিন টাস্কটা আপনারা করে নেবেন, দেখাই দিছি আমি। তো কানেক্ট টু ডিসকর্ড এটা আপনারা করে নেবেন, একটাই বাকি আছে, বাকিগুলো আমি আর দেখাবো না। কানেক্ট টু কয়েনবেজ এটা দেখেন, এটা একটু দেখাই দিই। তো এখান থেকে আমরা সাইন আপ করে নিই, সাইন আপ অপশনের উপর ক্লিক দিলাম। কি বলছে, who are you creating this account, individual দিবেন। এত কথা জিগাইলে বিরক্ত লাগে। তারপর জাস্ট এখানে ইমেলটা দিবেন, যে ইমেল দিয়ে খুলতে চান। বলতে আছে ইমেলে আপনার একটা কোড পাঠাইছে, তো আমরা দেখি পাঠাইছে কিনা। তো আমাদের কয়েনবেজ আমরা কোডও দিয়া আমরা ভেরিফাই করে ডান। তারপর আপনার নাম দিতে বলবো, তো আপনারা সিম্পলভাবে নামটা দিয়ে নেবেন। এই যে কোডের ব্যাপারটা মেবি ঝামেলা করতে পারে। তো দেখি একবার ট্রাই করে। আমি যখন নাম্বারটা দিছি তখন বলছে যে টু মেনি অ্যাটেম্পটস, অথচ আমি ট্রাই করছি একবার। তো সেক্ষেত্রে আমরা একটু ভিপিএনটা কানেক্ট করে নিই। তো দেখেন দ্বিতীয় মনে হয় না কয়েনবেজের এটা আমরা করতে পারবো, কারণ যখন আমি দ্বিতীয়বার লগ ইন করছি এই জন্যই হয়তো বাংলাদেশি নাম্বার ওইটা হয় নাই। তো আমরা অটোমেটিক ওরা সেট করে দিচ্ছে সিঙ্গাপুরের নাম্বার। হ্যাঁ, তো আমরা কিছু করার নেই, আমরা ব্যাক যাইতে হইব। দেখি আমরা অ্যাটলিস্ট আমাদের অ্যাকাউন্ট তো খোলা হয়েছে, এখন জাস্ট ভেরিফাই করা হয় নাই আর কি। তো আমরা একটু দেখি হয় কি না এবার। তো আমরা আবার ঢুকলাম, দুইটা জাস্ট একটু আশা করি হয়ে যাইব। ও না না, শোনেন আবার ট্রাই করবেন, আবার একটু ট্রাই করবেন। এটা মেবি কোনো একটা কারণে হয় নাই। আমারও তো একই কথা যে হইব না কেন।
তো আপনারা আবার কি করবেন, অ্যাপের ভিতর থেকে ঢুকে আবার মানে লগ ইন করা শেষ হলে আমি যতটুকু ধাপ দেখাইছি ততটুকু ধাপ কমপ্লিট করার পরেও যদি না হয়, আবার অ্যাপের ভিতর মানে যে আমরা যে ওয়েবসাইটে কাজ করি সেটার মধ্যে ঢুকবেন, ঢুইকা লেখার উপর ক্লিক দিবেন যে কানেক্ট কয়েনবেস। তারপর আবার এরকম পেজে আপনার সাইন ইন পেজে নিয়ে যাবো, সেখানে পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার পরে আপনার নাম্বার ভেরিফাই করতে বলবো এরকম। এবার আমি দেখি আমার নাম্বার ভেরিফাই হয় কিনা। আচ্ছা, তারপরে আমাদের ওইটা হয় নাই, বুঝছেন, তারপরে হয় নাই এটা। তো এটা মানে হয়তো ওরা বলতেছে টু মেনি অ্যাটেম্পটস, কোনো কোডও দেয় না। এটা এখন না হলে আপনার এটা স্কিপ রেখা বাকি যে টাস্কগুলো আছে সেগুলো কমপ্লিট করে নেবেন, ওকে। আর এটা করা যাবে না, এটা হবে না আমাদের। তো এটা যদি করতে পারেন আপনারা, যদি নাম্বারে ইমেলে আপনাদের নাম্বারে কোড মোড পাঠায়, তো সেক্ষেত্রে আপনারা করে নেবেন, সিম্পল। আর যদি করতে না পারেন তাহলে কিছু করার নেই, স্কিপ করবেন। স্কিপ করে জাস্ট বাকি যে টাস্কগুলো করছেন সেগুলো করবেন। আর এই যে এই কানেক্ট করার বদলে আমরা যেগুলো কানেক্ট করছি সেগুলো থেকে ডেইলি PTS পাবো। আর মূলত আমাদের কাজই এতটুকুই, আর কোনো কাজ নেই। তো আশা করি এইখানে আমি এতটুকু যা যা দেখাইছি, যা যা বললাম সব কিছু আপনারা বুঝতে পারছেন। তো ভিডিওতে যেভাবে দেখাইছি সেমভাবে সব কাজগুলো করবেন। আর লেয়ার ওয়ানের প্রজেক্ট, টায়ার ওয়ানের ইনভেস্টরও আছে, টায়ার ওয়ান প্রজেক্ট, সেক্ষেত্রে কোনোভাবে এটা মিস দিবেন না, কোনোভাবেই এটা মিস দিবেন না। মিস দিলে একটা ভালো পরিমাণ পেমেন্ট মিস করবেন, এটা বলাই যাইতেছে। তো সবাই জয়েন করবেন। আর আশা করি ভিডিওটি ভালো লাগবে আপনাদের। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক, ফলো, সাবস্ক্রাইব এবং আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিবেন। এবং এই অরো যে প্রজেক্টটাতে আমরা কাজ করবো সেই আপডেটের জন্য অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন, কারণ টেলিগ্রাম চ্যানেলে মূলত সমস্ত আপডেটগুলো শেয়ার করা হয়। সেক্ষেত্রে কোনো একটা আপডেট যদি আপনি মিস করেন তাহলে কিন্তু সেক্ষেত্রে এলিজিবল হবেন না। আর যারা নতুন তারা অবশ্যই পিন মেসেজ ওপর ক্লিক করে এই প্রজেক্টগুলোতে কাজ করতে পারেন। হ্যাঁ, সবাই করতেছে, আপনারা করবেন যারা নতুন। আর সমস্ত আপডেটের জন্য অবশ্যই টেলিগ্রাম চ্যানেল জয়েন থাকবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, তবে আরেকটা কথা, এইখানে যে প্রজেক্টগুলো আছে ইয়াটা দিলাম অরো, এটা একটু কিন্তু বেশি দিন চলবে না। এটা টায়ার ওয়ান ইনভেস্টর এর আগেও একবার ছিল, হ্যাঁ, এর আগে একবার লঞ্চ করছিল আর কি, সেটার পর এখন আবার সেকেন্ড বার লঞ্চ করছে। অনেক আগে একবার ছিল, তো ওই সময় চলে নাই কোনো কারণে অথবা ফান্ডিংয়ের কারণে। তো আপনারা এটা সবাই কিন্তু ভালোভাবে করবেন, বারবার বলে দিলাম। আর আজকের জয়েন লিঙ্ক, অফার লিঙ্ক এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ইউটিউব ভিডিওর ডিসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে দিয়ে দেবো। সেখানে ক্লিক করলে আপনারা সরাসরি আমাদের টেলিগ্রাম চ্যানেলে, সেখানে ক্লিক করার সাথে সাথে আমাদের টেলিগ্রাম চ্যানেল নিয়ে আসবে এবং সেখান থেকে আমাদের চ্যানেলে আপনারা জয়েন করে নেবেন। তো ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, ফলো, সাবস্ক্রাইব এবং কমেন্ট করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।